তানভীর ভাই। This is not how you be sorry.
আমি সরি বলেছি।
ঠিক আছে, let's skip it.
এই যে আপনি এখন কথা বলছেন তো, আমরা কেমনে চালাবো বলেন?
Let's skip it, please. You cannot insult me anymore. আমি নারী কার্ড খেলার মতো মানুষ না।
আচ্ছা, thank you.
আমি নারী কার্ড খেলতে চাইলে আমি রাজনীতি করতে আসতাম না। আমি বসে বসে ঘরের কোণে বসে কাঁদতাম আর স্বামীর মাইর খাইতাম।
আচ্ছা, এখন আমরা কি কথা মানে অনুষ্ঠানটা
আমি একটা স্বাধীন পেশাজীবী, আপনি আমাকে এই ধরনের অসংলগ্ন কথা বলতে পারেন না।
আপনাকে আমি দুঃখ প্রকাশ করেছি। আমরা এই চ্যাপ্টারটা ক্লোজ করি। Thank you. এখন আমাদের প্রশ্ন ছিল যে আমরা কোথায় ছিলাম?
আমি কি শেষ প্রশ্ন নিতে পারি প্লিজ?
অনামিত জি, কোনটা?
ওই যে আপনি যেটা বলছিলেন যে
শেষ প্রশ্ন নিতে পারি প্লিজ?
জি বলুন।
ওই তারেক রহমানের ফেরার ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন আরকি?
তারেক রহমানের ফেরার ব্যাপারটা নিয়ে আলোচনা করছিলাম এ কারণেই যে ১৮ বছর পর বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল, যেই রাজনৈতিক দলটির শীর্ষ নেত্রী অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। এই সময়ে দলটির নেতৃত্ব শূন্যতা রয়েছে। এই সময়ে তারেক রহমানের দেশে ফেরার কে কেন্দ্র করে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে হাদির উপরে গুলি বর্ষণ, রাজনীতিবিদদের এ ধরনের লাগামহীন কথাবার্তা, ভারতের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করা, ভারত একটা পরমাণু শক্তিধর দেশ, সেই দেশটার সেভেন সিস্টার্স আপনি বিচ্ছিন্ন করে দিবেন বলছেন, আপনি কূটনীতিককে লাথি মেরে বের করে দিবেন।
একদম। হুম।
তো এই পরিস্থিতি কি আসলে নির্বাচনের উপযুক্ত পরিবেশ, নাকি নির্বাচনটি বানচাল করার একটা প্রক্রিয়া?
না, আমি এখানে বলি, পরমাণু শক্তিধর দেশটা এটা কোনো যুক্তি নয়। কোনোভাবেই আমরা আমরা আরো বেশি করে দেখতে গেলে আমরা দুই বাংলা।
প্রতিবেশী দেশ।
হ্যাঁ, আমাদের মধ্যে সম্পর্ক।
আপনি কিন্তু একবারও তানভীর ভাই এই প্রশ্নটা করলেন না যে শেখ হাসিনা ওখান থেকে বসে কিভাবে বয়ান দেয় এবং সেটার জন্য এই পরিস্থিতিটা।
আজকে আমাদের আলোচনা এটা, আপনি এটা অসংখ্যবার বলেছেন। আপনি এই অনুষ্ঠানটা, আপনার প্রতি বিনীত অনুরোধ, আপনি আমার প্রশ্ন, আপনাকে তো প্রশ্ন,
না না, এই প্রশ্নটা আপনি এটা বক্তব্যের মাঝখানে এসেছে, বক্তব্যের মাঝখানে যখন এই বক্তব্যটা এসেছে, প্রশ্নের মধ্যেও এই প্রশ্নটা প্রাসঙ্গিক যে আপনি যে বয়ানটা তৈরি করার চেষ্টা করছেন যে এইটা তারেক রহমান আসছে, পরিস্থিতি ঘোলাটে হচ্ছে, ভারতের বিরুদ্ধে বক্তব্য হচ্ছে, অথচ ভারত থেকে যে বক্তব্য শেখ হাসিনা দিচ্ছে সেটা নিয়ে যে এক্সপ্লেনেশন এসছে সেইটা আপনি একবারও কানেক্ট করছেন না, ডটস গুলো মিলছে না, ডটস গুলো মিলছে না, ডটস গুলো মিলছে না।
এটা আমার প্রশ্ন, আমার বয়ান না তো, এটা আমার প্রশ্ন। আমার সকল প্রকারের প্রশ্ন করার অধিকার আছে, আপনি সকল উত্তর দেওয়ার অধিকার আছে, আপনি উত্তর দেন। আমার প্রশ্ন নিয়ে আপনি কোয়েশ্চেন করেন না, আপনি উত্তর দেন। আপনি উত্তর দেবেন। আমার প্রশ্ন নিয়ে প্রশ্ন করার অধিকার তো আপনাকে দেওয়া হয় নাই।
আমি শেষ প্রশ্ন নিব, আমাকে বিদায় করে দেন দয়া করে, আপনার কাছে ক্ষমা প্রার্থী আমি।
অনেক ধন্যবাদ, আপনাকে বিদায় জানাচ্ছি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনার প্রতি কোনো ধরনের অবজ্ঞা হয়ে থাকলে আমি আবারও ক্ষমা চাইছি।
<chuckles>
কোনো প্রকারেরই আপনাকে অসম্মান করতে আমরা চাই না।
আমি চাই আপনি একজন দেশপ্রেমী বাংলাদেশী হন, এইটুকুই আমার কামনা থাকবে। এটা আমি এই জীবনে আপনার সাথে, এইটা আমি আপনার জন্য অনুরোধ, আপনি প্রেমী বাংলাদেশে হবেন।
আর আপনি যুক্তি নির্ভর আলোচনায়, আপনি যুক্তি নির্ভর আলোচনায় প্র্যাকটিস করেন, আর কথা বলার মাঝখানে কাউকে থামাইয়েন না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনি অ্যাডভোকেট তো, আপনাকে তো আইন মানতে হবে, আপনাকে যুক্তি দিতে হবে, এভিডেন্স দিতে হবে, তারপরেই না আপনি রাজনীতিবিদ হবেন।
জি, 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 জি।
আপনি রাজনীতি করতেছেন আপনার নির্বাচনী এলাকায়, আপনার যতগুলো এভিডেন্স চাইছি একটারও এভিডেন্স আপনি দিতে পারেন নাই।
আপনাদের সাথে কথা বলতে বলতেই তো শিখছি না। কোনটা তানভীর ভাই?
আমি বললাম ভারতে কেমনে গেছে, আপনি দেখছেন হাদির খুনি ভারতে ঢুকছে, আপনার কাছে কোনো এভিডেন্স নাই, তাহলে আপনার কেমনে কথা বলবো আমি?
আমি তো আপনাকে বলেছি, আমি তো আপনাকে বলেছি, আমি তো আপনাকে ব্যাখ্যাটা দিয়েছি। আপনি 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 মনে করেন আপনি আমাকে যা ইচ্ছে তাই গালাগাল করতে পারেন। আমার বক্তব্যগুলো ধরেন একটা নির্দিষ্ট গোষ্ঠীর বাদে আর সবাই শুনবে, তারা বুঝবে যে আপনি কোন জায়গাটায় পক্ষপাত দুষ্ট।
আমার মনে হয় দিদি, আমার মনে হয় আমরা আজকে এই জায়গায় হাদিকে যেভাবে আক্রমণ করা হয়েছে, আমরা সকলেই দল মত নাগরিকতা নির্বিশেষে আমরা তার নিন্দা করি। এরকম এটা হওয়াটা একেবারেই কাম্য নয়। হ্যাঁ, কিন্তু আবার তদন্ত ছাড়া কাউকে আবার দোষী সাব্যস্ত করে তার দিকে ঢিল ছোঁড়া, এটাও একেবারেই কাম্য নয়। কিন্তু আমার কথা হচ্ছে, আপনি নিজে একজন আইনজীবী, যে বিচারের যে প্রক্রিয়াটা, তদন্তের যে প্রক্রিয়া, সেগুলো কিছু শেষ হলো না, কিন্তু তার আগেই যে ব্যাপারগুলো শুরু হয়ে গেল, এর পেছনে একটা সুচারু ডিজাইন রয়েছে বলে আমি মনে করছি একজন একজন সাংবাদিক হিসেবে।
দাদা, আপনার বক্তব্যটা আমি শুনেছি।
আপনি
আমি আমার একটা বিদায়ী অনুরোধ করে যেতে চাই, আপনি যদি অনুমতি দেন।
আবার আপনি সেই হাসিনার কথা বলবেন। আমি বললাম তো, আপনি এতবার বলেছেন যে হাসিনা বা পাকিস্তান
না না, আমি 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 কারো নাম নিব না। আমার একটা বিদায়ী অনুরোধ করে যেতে চাই আপনার মাধ্যমে ভারতবাসীর কাছে, আপনি যদি অনুমতি দেন। আপনি যদি অনুমতি দেন আমি একটা বিদায়ী অনুরোধ করে যেতে চাই।
হ্যাঁ নিশ্চয়ই, আর অনুমতির কোনো ব্যাপার নেই।
বাংলাদেশের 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 বিষয়ে বাংলাদেশি মানুষ সিদ্ধান্ত নিক।
আমি যেখানে থাকি এখানে।
বাংলাদেশের যারা খুনিরা ভারতে এই মুহূর্তে আশ্রয় আছে, ধরেন হাদির খুনি ভারতে আশ্রয় আছে কি নেই সেইটার প্রমাণ সময় দিয়ে দিবে। কিন্তু এই মুহূর্তে ভারতে যারা চিহ্নিত খুনি অবস্থান করছে, এটা তো প্রমাণিত, এটা তো অপ্রমাণিত না, সেই খুনিদের ফিরিয়ে দেন। ভারতের মুক্তিকামী জনতা যারা আছে তাদেরকে খুনিদের সাথে বসবাস করার অবস্থান করে দিয়েন না, এইটুকুই অনুরোধ। ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।